বিদআত মূলত কি, বিদআত কাকে বলে? বিদআতের শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নতুনত্ব। অর্থাৎ ইসলামের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবী, তাবিঈ, তাবে তাবিঈ থেকে যে আমলগুলো প্রমাণিত হয় নাই, প্রকাশিত হয় নাই, এই আমলগুলো ইসলামের মধ্যে নতুনভাবে সৃষ্টি করে নিজেরা সওয়াবের কাজ মনে করে আমল করা, এটাকে বলা হয় বিদআত। অর্থাৎ ইসলামের মধ্যে নতুন কিছু প্রবেশ করানোকেই বলা হয় বিদআত। আর এই বিদআত হলো, এই বিদআত যারা ইসলামের মধ্যে নতুন কিছু সৃষ্টি করবে, ইসলামের মধ্যে যারা নতুন কিছু প্রবেশ করাবে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআনাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। লাআনাতুল্লাহ, সর্বপ্রথম তাদের উপর আল্লাহ তাআলা লানত, ওয়াল মালাইকা ফেরেশতাদের লানত, ওয়ান নাসি মানুষের লানত, ওয়ান নাসি আজমাইন এবং সমস্ত যাবতীয় যা কিছু আছে পশু পাখির সহ সব কিছু লানত। দেখেন, আপনি একটি কাজ করলেন সওয়াবের কাজ ভেবে, আর এই কাজটি আপনি লানত, আল্লাহ রাব্বুল আলামিনের লানত সহ সব কিছুর লানত আপনি পেয়ে যেতেছেন। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।